পতিয়না নয় হাজার চারশো উনত্রিশ টাকা যা আগে ছিল ন হাজার চারশো চুরানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দায় নয় হাজার নয়শো পঁচানব্বই টাকা একুশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরে এক লক্ষ চৌচল্লিশ হাজার চার টাকা যা আগে ছিল এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ বাউন্ন হাজার ছয়শো চৌচল্লিশ টাকা প্রতি গ্রাম বারো হাজার তিনশো ছেচল্লিশ টাকা যা আগে ছিল বারো হাজার চারশো একত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা তেরো হাজার সাতাশি টাকা

পোতিয়না সাত হাজার সাতশো চোদ্দো টাকা যা আগে ছিল সাত হাজার সাতশো সাতষট্টি টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দেয় আট হাজার একশো সাতাত্তর টাকা ট্রেডিশন বা সনাতনী স্বর্ণের দাম প্রতিভরি এক লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা প্রতি গ্রাম আট হাজার সাতশো চোদ্দো টাকা যা আগে ছিল আট হাজার সাতশো চুয়াত্তর টাকা পোতিয়না ছয় হাজার ছয় তিনশো তেপ্পান্ন টাকা যা আগে ছিল ছয় হাজার তিনশো আটানব্বই টাকা এখন দেখব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিরানব্বই দশমিক আট ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় এগারো হাজার দুশো ছাপ্পান্ন টাকা প্রতি ভরিবা তোলা এক হাজার চুরানব্বই ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ একত্রিশ হাজার দুশো নব্বই টাকা প্রতি আউশ দুই হাজার নয়শো আঠারো ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ পঞ্চাশ হাজার একশো এক টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য

একুশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য তিনশো সাত রেল এবং ভরেছে তিন হাজার পাঁচশো একাশি রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে পান্লিশ টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো সাতাশি টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য দুশো তেষট্টি রেল এবং ভরেছে তিন হাজার আটষট্টি রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে পাল্লিশ টাকা ভয় দাঁড়ায় আটানব্বই হাজার একশো চৌষট্টি টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারট গোল প্রতি মূল্য তিনশো বাহান্ন দেরাম এবং ভরেছে চার হাজার একশো ছয় দেরাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে টাকা ভয় দেয় এক লক্ষ একত্রিশ হাজার তিনশো টাকা বাইশ ক্যারেট প্রতি গ্রামের মূল্য তিনশো সাতাইশ এবং ভোরেছে তিন হাজার আটশো টাকা দিরামের রেট ধরে দেয় এক লক্ষ বাইশ হাজার একুশ ক্যারেট প্রতি মূল্য ৩১৩ তেরো এবং ভোরেছে তিন হাজার টাকা দিরামের রেট ধরে টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ হাজার টাকা আঠারো ক্যারেট গোল মূল্য 268 আটষট্টি এবং ভরেছে তিন ছাব্বিশ টাকা ধরে বাংলাদেশ তিরিশ টাকা এখন দেখে নেব মালয়েশিয়া স্বর্ণের বাজার মূল্য মালয়েশিয়াতে মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার পাঁচশো মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো বাষট্টি টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য তিনশো মালয়েশিয়ান রিঙ্গিত

আট হাজার পাঁচশো আটচল্লিশ রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যাটের মূল্য পঁচাশি হাজার চারশো আশি রুপি শতকাল সত্তর টাকার এর ধরে পাল্লিশ টাকা ভয় এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো উনআশি টাকা বাইশ ক্যাট গোল্ড নাইন ওয়ান সিক্স ফিটনেশনের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার আটশো তিরিশ রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যাটের মূল্য আটাত্তর হাজার তিনশো রুপি শতকাল সত্তর টাকার এর ধরে পালাশি টাকা ভর এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো সাতাশি টাকা এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য সিঙ্গাপুরে চব্বিশ ক্যার্টগ গোল প্রতি গ্রামের মূল্য একশো ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভোরে হচ্ছে এক হাজার চারশো সত্তর সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এরতে বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ বত্রিশ হাজার দুশো সত্তর টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য একশো পনেরো সিঙ্গাপুরি ডলার এবং ভোরে হচ্ছে এক হাজার তিনশো একচল্লিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর টাকায় বাড়ি দেয় এক লক্ষ বিশ হাজার সাতশো বাইশ টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য একশো দশ ডলার এবং এক হাজার দুশো সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা এখন দেখে ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ কার্কুল প্রতি গ্রামের মূল্য সায়ত্রিশ ওমানি রিয়েল এবং হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল তিনশো তিনশো টাকা ওমানি রিয়েলের রেটে বানাল্লিশ টাকা ভরে দেয় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা বাইশ ক্যাট গোল প্রতি মূল্য পঁয়ত্রিশ উমানি এবং ভরেছে চারশো আট ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেট ধর টাকা ভোয়ে দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়াল এবং ভরেছে তিনশো ওমানি রেল তিনশো টাকা ওমানি ধর টাকা ভোরে লক্ষ হাজার টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য উনত্রিশ উমানির রেল এবং ভরেছে তিনশো বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিলাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবে আরেকটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট এখন দেখে নেব বাংলাদেশের রুপার বাজার দর বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি হাজার টাকা প্রতি গ্রাম দুইশো টাকা এবং প্রতি একশো একষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি দুই হাজার টাকা প্রতি গ্রাম দুইশো টাকা প্রতি আনা একশো টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি দুই হাজার টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো টাকা ট্রেডিশন বা সনাতনী রূপার দাম প্রতি ভরি টাকা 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 প্রতি প্রতি গ্রাম এবং আনা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে